কসবায় শহিদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে ৫ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই প্রস্তুতিমূলক সভাটি অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম সারোয়ার, কসবা উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, কসবা উপজেলা শিক্ষা অফিসার মামুনুর রহমান, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ শামসুল আলম, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ তসলিম মিয়া, কসবা তোফাজ্জল হোসেন কলেজের অধ্যক্ষ AKM Azad, Kasba উপজেলা জামায়াতের সভাপতি অধ্যক্ষ ফরিদ উদ্দিন ও সেক্রেটারি পীরজাদা মাওলানা শিবলি নোমানী, গোলাম রাব্বানী সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষা সমিতি কসবা উপজেলা শাখা, কসবা উপজেলা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম আব্দুল হান্নান, কসবা ইমাম প্রি ক্যাডেট স্কুলের অধ্যক্ষ জয়নাল আবেদিন, কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন, কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহ প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুর রহমান, শাহাব রেজা, আমিনুল ইসলাম, হাসান মাহমুদ, হৃদয় ইসলাম সহ আরও ছাত্র প্রতিনিধিগণ। এছাড়া সরকারি কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, বিএনপি, ছাত্র শিবির, ইমাম, গণমাধ্যম কর্মী, শিক্ষক সহ জনপ্রতিনিধি প্রমুখ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মেলা আয়োজনের নির্দেশনা রয়েছে একদিন ব্যাপী 16 ডিসেম্বরে আড়ম্বরপূর্ণ বিজয় মেলা, চারু কারু এবং স্থানীয়ভাবে উৎপাদিত শিল্পপণ্যের সমাহার যাতে ঘটে সেই বিজয় মেলায় এটা নির্দেশনা রয়েছে। বিভিন্ন প্রতিযোগিতা এবং প্রচার এবং প্রকাশনার জন্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আহ্বায়ক হিসাবে কাজ করবেন। আমাদের যে মেলা আয়োজন করতে হবে সকাল 9টা থেকে আমাদের এই মেলাটা উপজেলা পরিষদ অভ্যন্তরে যে প্রাঙ্গণ আছে সেখানে অনুষ্ঠিত হবে। আমরা উপজেলার পক্ষ থেকে সেখানে স্টল এখানে অংশগ্রহণ করার জন্য এবং আপনাদেরও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সেখানে ভিজিট। সকলের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে সকলকে আসন্ন বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রস্তুতিমূলক সভা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।